কেন মুদিজি এই গুমূত্র আমরা শরীরে মাগবো কেন কারণ এই গন্ধ চাইতেও শরীরের গন্ধে কোথায় শিবির এত সাধারণ মানুষ ওই বাংলাদেশের চাহবাগিতে লালন পালন না করে যদি

এই দুর্গন্ধ কোথা থেকে আসছে তোদেরকে কতবার বলেছি কম্পুকে আমার কাছে আসার আগে সামান দিয়ে ভালো করে গুচল করে নিস বাগনি বাতাসটা উল্টো চলতেছে নই তো আমি অজ্ঞান হয়ে যেতাম ও কেন এসেছিস একটু জন্য ওই সালা মৌল বাজাদেরকে আমরা ডাকসু আর ডাকসুনের হারাতে পারি নি তোমার ওই সালাদেরকে না আমরা হারিয়েই দেব একটু জন্য হারাতে পারিসনি তো বুট কটা পেয়েছিস ছাগলের তিন নম্বর বাচ্চারা ঠিক চার বুট পেয়েছি আমরা চার বুট পেয়ে একটু জন্য হারাতে পারিস নি এমন লাথি মারবো না সুজা বুড়ি গঙ্গায় গিয়ে পড়বি আমার মুদিজি আমরা আগে যে অন্যায় এখন যদি আমরা বাংলাদেশে যাই তাহলে ওরা আমাদেরকে তো রাখবে না এখন থেকে আমরা ভারতবর্ষে থাকতে এসেছি এমন একটি চটকনা মারবো না একদম খানের গুলো লাভ করে ফেলবো কত আমি ভারতবর্ষে থাকতে এসেছি মামুর বাড়ির আড্ডা পেটিস মুদিজি আপনি এমন করছেন কেন একটু ডাকতে দিলে কি হয় আরে আরে ডাকতেছি জি होत চলি তোর যদি আমন বাংলাদেশ চলে আইসিস তাহলে বাংলাদেশে আমার রাজনীতি করবে কি হি ঠিক বলেছেন কিন্তু বাংলাদেশের মানুষ আমাদেরকে পছন্দ করে না ভোটও দেয় না খেলেগা ফ্রি ফায়ার থাম থাম পছন্দ করবে এই নো উলসাবান এটা দিয়ে তোর কমপকে সাবতে একদিন হলো সাবান দিয়ে ভালো করে গোসা মজা করে গোসল করবি আমি মুদি পাগলা তাদেরকে আশীর্বাদ দিলাম বাংলাদেশের মানুষ তাদের পছন্দ করবে যা এই এই থাম গুমুত্র এটা তোরা শরীলে পারফিউম হিসেবে ব্যবহার করবি কেন মুদিজি এই গুমুত্র আমরা সরিলাম আকবো কেন কারণ ইগুমুত্র গুমূত্র গন্ধ তাদের শরীরের গন্ধর চাইতেও অতি উত্তম হে প্রভু হে প্রভু হে হরিম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ